সুখ এবং দুঃখ আসলে একে অন্যের পরিপূরক। আমাদের জীবনটা এমন একটা চক্রে ঘূর্ণায়মান। মিলিয়ে দেখবেন সুখ এবং দুঃখ কখনো চিরস্থায়ী নয়। কোনো ব্যক্তি যেমন একাধারে সুখী জীবনযাপন করতে পারে না, তেমনি কোনো ব্যক্তিরও একাধারে দুঃখ থাকে না। কালক্রমে এটা পর্যায়ক্রমে পরিবর্তন হয়। যে মানুষটি সুখে আছে তার যে কাল দুঃখ আসবে না, সে যে অসুখী হবে না, এটা কিন্তু হয় না। তেমনি যে মানুষটা অনেক দুঃখে বা তার সময়টা অনেক খারাপ যাচ্ছে, একটা ভালো সময়ের জন্য সে অপেক্ষা করছে, প্রতীক্ষা করছে যে তার একদিন ভালো সময় আসবে, সেই মানুষটার অপেক্ষাও কিন্তু একদিন শেষ হয়। সেও একটা ভালো সময় পায়। আসলে সুখ এবং দুঃখটা জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চিরস্থায়ীভাবে যেমন সুখী হওয়া যায় না, সুখী থাকা যায় না হাজার চেষ্টার পরও, তেমনি চিরস্থায়ীভাবে দুঃখটাও চিরস্থায়ী হয় না, এটার মাত্রার পরিবর্তন হয়।